2 বছর সংসার করে এখন 4 দিন আগে আমার কাছে গেছে, গিয়ে আমাকে মারটা দিয়ে যত মোবাইলে ছবি ছিল, হাসপাতালে যে প্রেগনেন্সি ডকুমেন্টস ছিল, অ্যাবর্শন করার সব কিছু নিয়ে এখন উধা হয়ে গেছে। ওর কোনো পাত্তা নেই, ফোন করে না, কোনো কিছু করে না, বাড়ির লোক ওকে লুকায় রাখছে।
এবার দুই সন্তানের মা ধর্নায় বসলেন এক বিবাহিত যুবকের বাড়িতে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। ফের এক বিবাহিত যুবকের বাড়িতে ধর্নায় বসলেন এক গৃহবধূ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে ধূপগুড়ি ডাউকিমারি এলাকায়। জানা যায়, ধূপগুড়ি মহকুমার দক্ষিণ ঝড় আলতা গ্রামের এক গৃহবধূর সঙ্গে ধূপগুড়ি ডাউকিমারির এক যুবকের ফেসবুকে পরিচয় হয়। এরপর তারা অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে। ওই গৃহবধূর দুটি সন্তান রয়েছে বলে জানা যায়। গৃহবধূর অভিযোগ, ওই বিবাহিত যুবক তাকে ফুসলিয়ে প্রেমের সম্পর্কে জড়ায়। এরপর দুই সন্তান ও স্বামীকে ছেড়ে এদিন সকালে ওই যুবকের বাড়িতে ধর্নায় বসেন ওই গৃহবধূ। ওই গৃহবধূর অভিযোগ, 2 বছরের সম্পর্কের মধ্যে কয়েক মাস আগে ওই যুবক তাকে ফুসলিয়ে নিয়ে পালিয়ে গিয়ে বেশ কয়েক মাস একসঙ্গে ছিল। এরপর তারা বাড়ি ফিরে আসে। গৃহবধূর আরও অভিযোগ, বাড়ি ফিরে আসার পর সেই গৃহবধূর বাড়িতে যায় এবং প্রলোভন দেখিয়ে ওই যুবক একাধিকবার শারীরিক সম্পর্ক করে। গত কয়েকদিন আগে ওই গৃহবধূর বাড়িতে গিয়ে বেধড়ক মারধর করে ওই প্রেমিক যুবক। এমনকি পরবর্তীতে ওই যুবক ওই গৃহবধূকে নানাভাবে ব্ল্যাকমেল করে এবং প্রমাণ লোপাটের চেষ্টাও করে বলে অভিযোগ করেন ওই গৃহবধূ। ওই গৃহবধূর আরও অভিযোগ, যুবককে অর্থাৎ তার প্রেমিককে ওর বাড়ির লোকজন লুকিয়ে রাখে। আমি ওই যুবকের বাড়িতে আসলে আমাকে বাধা দেয় এবং বাড়ির গেটে তালা দিয়ে দেওয়া হয় বলে অভিযোগ করেন ওই গৃহবধূ। শেষে বাধ্য হয়ে বাড়ির বাইরে বিয়ের দাবিতে ধর্নায় বসে ওই গৃহবধূ। ঘটনার খবর ছড়াতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ডাউকিমারি ফাঁড়ির পুলিশ, কিন্তু ধর্নায় বসে থাকা গৃহবধূ উঠতে নারাজ। এরপর পুলিশ সেই গৃহবধূকে সেখান থেকে উদ্ধার করে পুলিশ ফাঁড়িতে নিয়ে যায়। এই বিষয়ে ধর্নায় বসা গৃহবধূ কি বললেন শুনুন। Bureau report, PC News Bangla.
আমার নাম কল্যাণী রায়।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি এখানে দক্ষিণ ঝাড়ালতা গ্রাম।
আচ্ছা, কেন এই বাড়িতে কেন আপনি?
এখানে দিবাকর আমাকে আমার সাথে 2 বছর সংসার করে এখন 4 দিন আগে আমার কাছে গেছে, গিয়ে আমাকে মারটা দিয়ে যত মোবাইলে ছবি ছিল, হাসপাতালে যে প্রেগনেন্সি ডকুমেন্টস ছিল, অ্যাবর্শন করার সব কিছু নিয়ে এখন উধা হয়ে গেছে। ওর কোনো পাত্তা নেই, ফোন করে না, কোনো কিছু করে না, বাড়ির লোক ওকে লুকায় রাখছে।
আপনি জানেন ছেলে বিবাহিত?
হ্যাঁ, জানি।
তারপরেও কেন সম্পর্ক তৈরি করলেন?
আমাকে ব্ল্যাকমেল করে ও নিয়ে গেছিল। আমি একবার গেছিলাম, তারপরে আমি আবার ফিরে এসেছিলাম আমার শ্বশুর বাড়িতে।
মানে কি? আপনার শ্বশুরবাড়ি কোথায়?
আমার শ্বশুরবাড়ি দক্ষিণ ঝাড়ালতায়।
আচ্ছা, তারপর?
তারপর ওখান থেকে আবার আমাকে জোর করে নিয়ে গেছিল, নিয়ে গিয়ে শিলিগুড়িতে ভাড়ায় রাখছিল। তারপরে এখন আমি 4-5 মাস থেকে ধূপগুড়িতে ভাড়ায় এসেছি।
কতদিন থেকে আপনাদের এই সম্পর্ক?
2 বছর থেকে।
তাহলে আপনি তো বিবাহিত, তাই না?
হ্যাঁ।
তাহলে আপনি ঘর ছাড়লেন কেন?
আমাকে ব্ল্যাকমেল করছিল।
মানে কিভাবে পরিচয় হলো? ব্ল্যাকমেলটা কিভাবে?
ফেসবুকে।
ফেসবুকে পরিচয়, তাই তো? তো পাশের এলাকার আপনি ছেলের সঙ্গে একটা সম্পর্ক তৈরি করলেন কেন?
বললাম তো, আমাকে ব্ল্যাকমেল করে ওর সাথে সম্পর্কে জড়াতে বাধ্য করছে।
ব্ল্যাকমেল নিশ্চয়, সম্পর্ক না থাকলে তো ব্ল্যাকমেল করা যায় না, তাই না? নিশ্চয় তার আগে আপনার সম্পর্ক করছেন।
আমার সাথে কথা বলছিল, ওই কথাগুলো ফাঁস করে দেওয়ার জন্য ও আমার সাথে দেখা করতে বলছিল। দেখা করার পরেই ও আজে বাজে কথা বলছিল আমাকে। তারপর থেকে কথা বলছি, তারপর ভালোবাসছি, ভালোবাসার পরে বিয়ে করছে, বিয়ে।
সুবর্ণ সুযোগ, পিসি নিউজ বাংলা পোর্টালে সমস্ত বিজ্ঞাপনে চলছে বিশেষ ছাড়। এখানে অতি স্বল্প খরচে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন।
PC news Bangla.
সমস্ত দর্শককে জানাই শারদীয়ার অনেক শুভেচ্ছা।
আপনারা দেখছেন PC news Bangla.
PC news portal পেজটিকে
লাইক করুন এবং ফলো করুন।
সবাই সুস্থ থাকবেন, পাশে থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।
শ্রী প্রতাপ বাবুকে, যার অক্লান্ত প্রচেষ্টায় পুরো কর্মকাণ্ডটা নির্ভর করছে।